দেখেন অনেক আনন্দ, পানিতে হাসি। সবচেয়ে বেশি আমার ভালো লাগছে যখন গান ছেড়ে দিচ্ছে। হায় রে, ডিজে গানে কেন নাকি ডান্স না করতে মন চা, তারপর লাফা লাফা গান সেই। দেখেন আমার নাচ দেখা, আমি নাচতেছি, আরেকটা আন্টিও নাচছে। পানির ভিতরে সাঁতার কাটলে পানির ভিতরে কত মজা লাগে। কত আগে এরকম মজা করছেন বলেন তো? এরকম দিনগুলি সময়গুলি ছিল যখন ছোট ছিলাম, যখন বয়স ৮ বা ৯ ছিল, তখন আমরা কি করছি, এমন পানির ভিতরে যেতাম। আমার সবসময় যখন পানিতে পুষ্করিণী নামতাম না, তখন আমার মা এমনকি আমার বাবা বলতো, এই পানিতে তো সাঁতার কাটিস না, পানিতে বেশি থাকলে ঠান্ডা লাগবে। কে শুনে কার কথা, গরম লাগবে। পানির থেকে উঠলে গরম লাগে। পুকুরেই চুপতে থাকতাম, একবার গোসল করতে গেলে ২ থেকে ৩ ঘন্টা লাগিয়ে দিতাম। আবার সাঁতার কাটতাম একজনে বাজি ধরি। এখানে তো আর মানে অনেক বছর পর আবার দিনগুলি ফিরে পাইছি, মানে অনেক ভালো লাগছে। সবচেয়ে কেন ভালো লাগছে জানি না। আর আমি অনেক বছর পানিতে নামতেও পারি না, কারণ আমার ভয় লাগতো। আর কেন যেন ভয় লাগে না। দেখেন হাসি খুশি সবাই সাথে মিলে ডান্সটা দেখতেছেন, আমার পিছনে দেখতেছেন ছোট্ট একটা কালো টি শার্ট পরা ছোট্ট পরে একটা ছোট্ট একটা বাচ্চা, ওর ডান্সটা একটু ফলো করেন। ও ডান্স ডান্স করতে গিয়ে ও কি করছে, বাগিনা আমার মাথাটা নিচের দিকে দেয়, পা দুটোর উপরের দিকে ওরা। এটা কি ডান্স সবাই কমেন্ট করে জানাইবেন। কখনো এরকম ডান্স কখনো দেখছে? আমার তো মনে হয় ওরকম দেশে। আমার চাইনা বান্ধবীর বলতেছি, বান্ধবী এটা কি ডান্স, চাইনা ডান্স? দূর পাগলি, এটা কি চাইনা ডান্স? কি বলছে চাইনা ডান্স হবে, রোহিঙ্গা ডান্স। আমি তো তোমার কথা শুনে অবাক, রোহিঙ্গা ডান্স আবার এরকম হইতে পারে? সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই হাসি বা খুশির পিছনে কিছু না কিছু একটা আড়াল হয়ে থাকে। কিন্তু আমি এখানে হাসতে আছি, কিন্তু আমার পিছনে দেখেন দক্ষিণ সাইডে মেয়ে একটা বল দিয়ে তার সাথে খেলতে আছে স্বামীর সাথে, ফুটবল দিয়ে। একবার এর কাছে মেলে ভিক্ষা মারে, সে আবার এর কাছে ভিক্ষা মারে। সেটাও একটা ভালোবাসা। আবার খুব মন খারাপ, পার্কে এসে মন ভালো করে আর অন্যদের হাসি আনন্দ দেখি, আর কো হাসি আনন্দ উৎসবে স্মৃতি ওঠে। তো সে কথা সবচেয়ে কষ্টজনক একটাই লাগে মানুষের জীবনে, ভালো বা ভালো জিনিসটা বোঝে না। আর সবচেয়ে খারাপ লাগে তখন মানুষের নিয়ে মানুষের সমালোচনা করতে পারে, কখনো কোর ভালো দিকটা দেখেও দেখে না। দেখেন এখানে আমরাই করতেছি যে চাচা চাচা ওই বাচ্চাটার বলতেছে, দেখো লাশরুমের মাথা খেয়ে ফেলাইছে, কেমন বেশি দূর নাই আইসা পড়ছে। বলতেছিলাম চাচা তোমার চিন্তা তুমি করো, তোমার জীবন তুমি বাঁচাও, পরের চিন্তা করো। আর কিছু বললাম না, মাথায় মনে আবার সমস্যা আছে। আচ্ছা সবাই ভালো থাকেন, পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন আমার এই পেজটাকে ফলো দিবেন এবং শেয়ার লাইক কমেন্ট করে আমার পেজে।